চলো চলো আমরা তাড়াতাড়ি করে যে যার মাকে খুঁজে বের করি। মা মা তোমরা কোথায়? বাচ্চারা আমরা এই জুতোর ভিতরে আছি, তোমরা আমাদের খুঁজে বের করো। আমি আগে আমার মাকে খুঁজে বের করছি। এটা তো মোবাইল জুতা, আমার মা এখানে নেই। এটা তো ললিপপ জুতা, আমার মা এখানেও নেই। এটা তো স্ট্রবেরি জুতা, আমার মা এখানেই আছে, কারণ আমার মা স্ট্রবেরি খেতে অনেক পছন্দ করে। এবার আমার মাকে খুঁজে বের করি। এই তো ললিপপ জুতো, আমার মা এখানেই আছে, কারণ আমার মা ললিপপ খেতে অনেক পছন্দ করে। মা তুমি এখনো ললিপপ খাচ্ছ? এবার আমার মাকে খোঁজার পালা।
কিন্তু তার আগে তোমরা যদি তোমাদের মাকে ভালোবাসো তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। আর যারা ভালো না বাসো তাদেরকে কিচ্ছু করতে হবে না।
মা তুমি তাড়াতাড়ি বেরিয়ে পড়ো, আমি জানি তোমার মোবাইলের অনেক নেশা। তুমি এখানেই আছো, তুমি এখানেও বসে মোবাইল টিপছো। মোবাইলের নেশা তুমি আর ছাড়তে পারবে না।